প্রকৃতির মাঝে খোলা মনে আমরা ডিসকাশন করতে বসেছি এই বিষয়টিকে নিয়ে। তো আজকে প্রথম প্রশ্ন এটাই করব আপনাদের কাছে যে একজন নারী হিসেবে আপনি দু হাজার চব্বিশকে কিভাবে এক্সপ্লেন করবেন বা কেমন লেগেছে আপনার এই বছরটি?
দু হাজার চব্বিশ সালটা মনে হয় সারা জীবনের জন্য মনে থাকবে, কারণ এই সালটা আমাদের অনেক কিছু দেখিয়েছে, অনেক কিছু সামনে এমন ছবি সামনে এনেছে, তো আমাদের অনেক কিছু ভাবনা শক্তিকে বাড়িয়ে তুলেছে। কথা বলতে গেলে প্রথমেই বলবো যে দু হাজার চব্বিশের মাঝে যে ঘটনাটা ঘটলো, সত্যি আমরা শঙ্কিত, ভীত সন্ত্রস্ত একজন নারী হিসাবে অবশ্যই। যদিও সমাজ তো নারী পুরুষ সকলকে মিলে হয়, এখানে কোনো বায়াসড ব্যাপার থাকে না, কোনো জেন্ডার রিলেটেড ব্যাপার থাকে না, আমরা সবাই মিলে সমাজটাকে চালাচ্ছি।
হুম
কিন্তু সমস্যাটা সেখানেই হয় যখন সমাজে একজন নারীকে বা তার প্রতি যে অত্যাচার করা হয়েছে এবং সে অত্যাচারের জন্য যে তার এত কঠিন যন্ত্রণা নিয়ে মৃত্যুমুখে পতিত হতে হয়েছে, অত্যন্ত যন্ত্রণাদায়ক। অন্তত মানুষ হিসাবে আমি বলতে পারি যে এটা ঠিক মানুষের কাজ বলা যায় না। দেখুন, দু হাজার চব্বিশে অনেক কিছু ভালো ঘটনা ঘটেছে, অনেক কিছু মনে রাখার মতো ঘটনা ঘটেছে, কিন্তু যেটা মনে ক্ষত সৃষ্টি করেছে সেটা সত্যি আহ অভয়ার মৃত্যু। এই যন্ত্রণাটা যেন কিছুতেই ভুলতে পারছি না এবং কোথাও যেন আটকে যাচ্ছে যে আমরা কোথায় কতটা সিকিওর। দেখুন, আমি ভীষণ আশাবাদী, আমি চাই সমাজ ভালো হোক এবং আমরা সবাই খুব জ্ঞান দিই যে সমাজ পরিবর্তন করতে হবে, কিন্তু আমি মানুষ হিসাবে মনে করি যে মানুষকে নিজে থেকে পরিবর্তন করতে হবে, নিজের ভাবনা চিন্তা পরিবর্তন করতে হবে।
হুম
আমরা শিক্ষিত, আমাদের অনেক ডিগ্রি, আমাদের অনেক এডুকেশন কোয়ালিফিকেশন, সাথে ধরুন ভালো চাকরি করছি, মানবিকতার প্রশ্নটা কিন্তু রয়ে যায়। কতটা মানবিক আমরা, বা এই যে শিক্ষাটা বাড়ি থেকে শেখানো হয় মানবিক শিক্ষা, সে বিষয়েও আমার কোথাও কনফিউশন আছে। আমি বলতে বাধ্য হচ্ছি যে মনটা বড্ড নাড়া দিয়ে গেছে। মানে এই চব্বিশ সালটা সারা জীবন যতদিন না চোখ বন্ধ করব বারবার ধাক্কা দেবে, তাই মনে হয় না মহুয়া?
হ্যাঁ, আমারও একেবারেই তাই মনে হয়। দু হাজার চব্বিশ তো একটা সংখ্যা মাত্র। আহ, আসলে আমার যেটা মনে হচ্ছে যে ওই সমাজের যদি কোনো ট্রমা পয়েন্ট থাকে না, আমরা যেমন সাইকোলজিতে বলি যে আমাদের প্রত্যেকেরই না মনের ভেতরে কিছু ট্রমা পয়েন্ট আছে, সেটা আমরা আইডেন্টিফাই করতে পারি না।
হুম
হঠাৎ কোনো একটা কারণে হয়তো আমরা বুঝতে পারি যে আমাদের আসল যে মন খারাপ, আসল যে ট্রমা, আসল যে আমাদের এক্সপ্রেশনগুলো এলোমেলো হচ্ছে, তার কারণ ওই ট্রমা পয়েন্টটা, সেটা যা খুশি হতে পারে।
হুম
তো আমার কাছে না ওই দু হাজার চব্বিশ, ওই সুমনার সাথে একমত, গোটা জীবনের একটা ট্রমা পয়েন্ট। কারণ মেয়েদের উপর অত্যাচার বা মেয়েদের স্ট্রাগল সেগুলো তো ভীষণ কমন ব্যাপার, কিন্তু এই যে চব্বিশ একটা এমন অমীমাংসিত নারকীয় ঘটনা দেখিয়ে দিল আমাদেরকে, অমীমাংসিত কথাটাই কোট আনকোট বলছি, যে যেভাবে সারা পৃথিবী পথে নেমেছিলাম আমরা, প্রত্যেকে নেমেছিলাম যে আবেগ নিয়ে, যে মেয়েটাকে আমরা ফেরাতে পারছি না অভয়াকে, কিন্তু মানে রাজপথ ছাড়ি নাই, তাকে ন্যায় বিচার দেওয়ার চেষ্টা, সেই ন্যায় ন্যায় বিচারটা আমরা সবাই মিলেও দিতে পারলাম না।
হুম হুম কারণ হুম তাকে ন্যায় বিচারটা, হ্যাঁ।
এর থেকে হতাশাজনক আর কিছু নেই। কারণ কি, সৃষ্টির শুরু থেকে মেয়েদের ওপর অত্যাচার হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, আবার আমরা তাকেই দুর্গারূপে পুজো করছি, এই কনসেপ্ট তো চলে আসছে। কিন্তু এই যে এমন একটা ঘটনা যার বিচার হলো না এবং যার অপরাধীরা আজকে সমাজের বুকে একদম হেঁটে বেড়াচ্ছে স্বাধীনভাবে, তো এই জায়গায় থেকে না মানে অনেক বিপ্লব, অনেক আন্দোলন, অনেক লেখাপড়ার পরে নিজেকে বড্ড পরাধীন মনে হচ্ছে, এবং এই পরাধীনতার বোধটা আমাকে দু হাজার চব্বিশ দিল।
হুম।
আর একটা কথা বলতে পারি, সেটা ঘরে বাইরে এখনো পর্যন্ত মানে আমরা ফেমিনিস্ট নই, কিন্তু আমরা নারী জাগরণ চাই। একটা জিনিস এখনো নিজেদের জীবনেও দেখতে পাই যে যতই লেখাপড়া করি না কেন, যতই ডিগ্রি নিয়ে ঘুরে বেড়াচ্ছি, সমাজ সংশোধনের কাজ করছি, কিন্তু আমাদের প্রথম লড়াইটা কিন্তু ঘর থেকে শুরু হয়।